আমরা এই মুহূর্তে কথা বলবো টাঙ্গাইল আট আসন সখীপুর বাসাইলের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত এমপি পদপ্রার্থী আওয়াল মাহমুদের সাথে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
জি, আপনাদের এই যে আসনে বঙ্গবীর কাদের সিদ্দিক, উনি একটি দলের প্রধান, তারপরে উনি টাঙ্গাইল আট আসনের স্বতন্ত্র প্রার্থীকে যে উনি সাপোর্ট দিল, তো এই বিষয়ে আপনার কি মূল্যায়ন?
আচ্ছা, এটা প্রথমত আমি মনে করি উনি ঘোষণা দিয়েছিলেন যে দেশে নির্বাচনের পরিবেশ নেই, সেই আলোকে তার দল কৃষক শ্রমিক জনতা লীগ নির্বাচন বর্জন করেছে। পরবর্তীতে উনি একটি স্বতন্ত্র প্রার্থীকে টাঙ্গাইল আট আসনে সমর্থন প্রদান করলেন তাদের কর্মী সম্মেলনের মাধ্যমে। এটা তাদের দলের এবং সামগ্রিকভাবে তার ওনার রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। রাজনৈতিকভাবে দেউলিয়া হলেই কেবলমাত্র একজন ব্যক্তি নিজের দল বাদ দিয়ে আরেকজন প্রার্থীর পক্ষে গিয়ে প্রচারণা চালাতে পারেন। আরেকটি হচ্ছে উনি পরিবেশের কথা বলেই নির্বাচনের উপযুক্ত পরিবেশ নেই বলেই নির্বাচন বর্জন করলেন। আবার টাঙ্গাইল আট আসন এবং টাঙ্গাইল চার আসনে ওনার ভাই সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ওনার নির্বাচন করবেন বলে উনি ঘোষণা দিয়েছেন। আসলে রাজনৈতিক শিষ্টাচার বলেও কিছু বিষয় থাকে। আমরা বর্জন করে আবার সেখানে অংশগ্রহণ, এটা রাজনৈতিক কোন শিষ্টাচারের অন্তর্ভুক্ত আমাদের বোধগম্য নয়। সার্বিকভাবেই ওনার সামগ্রিক রাজনৈতিক জীবনে আমরা দেখতে পেয়েছি হঠকারিতার রাজনীতি, এবং সেটা জনগণের কোনো কল্যাণ বয়ে আনতে পারে নাই। উনি এমপি ছিলেন বাসাইল সখীপুরের, উনি বলতে পারবেন না বাসাইল সখীপুরের জন্য কি উন্নয়নমূলক কাজ করেছেন, জনগণ সেটা মনে রাখবে। তো রাজনৈতিকভাবে একজন ব্যর্থ মানুষ হিসেবে জীবন সায়ান্নে এসে উনি ওনার রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ রাখলেন। আমরা তার এই হঠকারী সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই, কারণ হচ্ছে বাসাইল সখীপুরের মানুষ রাজনৈতিক সচেতন মানুষ। এই রাজনৈতিক মাঠটাকে উনি নানান সমীকরণের মাধ্যমে আষ্টেপৃষ্ঠে বেঁধে রাজনৈতিক যে শালীনতা এবং রাজনীতির যে সৌন্দর্য সেটা হানি ঘটানোর প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা রাজনীতির মাঠটা অত্যন্ত সুন্দর শান্তিপূর্ণ থাকবে আমরা এই প্রত্যাশা করব। এবং ওনার যদি রাজনৈতিক কোনো বক্তব্য থাকে সামগ্রিক অর্থে, সেটা উনি ওনার দলের প্রতিনিধিত্বশীল ব্যক্তি হিসেবে সেটা প্রকাশ করার অধিকার তার রয়েছে, তিনি করতে পারেন। কিন্তু নির্বাচনের মাঠে একজন নিজের দলের প্রার্থীর বাইরে উনি প্রার্থীও দেন নাই, একজন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে উনি প্রচারণা চালাবেন, এটা আসলে রাজনৈতিক কোনো হিসাব নিকাশের মধ্যেও পড়ে না। এবং রাজনীতির মধ্যে যে আমাদের গুণগত আমরা পরিবর্তনের কথা বলছি, সেটা রাজনীতিকে আরও নিম্নগামী করবে এই সমর্থন প্রদানটাকে। এবং সামগ্রিকভাবে ওনার কাছ থেকে আমরা প্রত্যাশা করব সখীপুর বাসাইলের জনগণের কল্যাণের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করলে এবং রাজনীতির পরিবেশটা আরও সুন্দর হবে সেই বিষয়ে যদি উনি পরামর্শ দান করেন এবং কাজ চালিয়ে যান, এটা ওনার জন্য এবং ওনার দলের জন্য ভালো হবে বলে আমি মনে করি।
আচ্ছা, আপনার দল তো বিএনপির সাথে জোটে আছে, তো সেই ক্ষেত্রে কি বিএনপির সমর্থিত যে প্রার্থী আছে, তা আগামীতে কি আপনার এই ধরনের কোনো ই আছে যে আপনার দল থেকে তার সাথে কোনো ধরনের সমঝোতা বা কোনো ধরনের পরিকল্পনা, এই ধরনের কি কোনো?
আচ্ছা, উল্লেখ্য, আমার যে প্রার্থিতা বিষয়টি রিটার্নিং অফিসার এইখানে বাতিল হয়েছিল, আমি আপিল করেছি। আঠারোই জানুয়ারি আপিল শুনানি আছে, আশা করি আপিল শুনানিতে আমার এই মনোনয়নটি বৈধ হবে এবং আপিল মঞ্জুর হবে। তো আমাদের যে বিষয়টি উল্লেখ করলেন আপনি, বিএনপির সাথে আমাদের আসলে জোটগত না, আসলে আসন সমঝোতা হয়েছে। আমাদের দলের যিনি সাধারণ সম্পাদক সাইফুল হক ভাই, ওনাকে ঢাকা বারো আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী করা হয়েছে এবং কোদাল মার্কা প্রতীক নিয়ে উনি ঢাকা বারো আসন থেকে নির্বাচন করছেন। ঢাকা বারো আসনে বিএনপি মনোনীত বা ধানের শীষ প্রতীকের কোনো প্রার্থী থাকছে না। এর বাইরে আমাদের দল বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি দেশের বিভিন্ন স্থানে প্রার্থী দিয়েছে। তারা অন্যান্য প্রতিযোগীর সাথে সমান তালে প্রতিযোগিতা করে কোদাল মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করবে। আমাদের রাঙামাটিতে প্রার্থী রয়েছে, নাটোরে প্রার্থী রয়েছে, টাঙ্গাইল আটে আমি প্রার্থী আছি। আমাদের দলের নির্দেশনা হচ্ছে আমরা সকলের সাথে প্রতিযোগিতা করে নির্বাচনের মাঠে যিনি উপযুক্ত ভোট পেয়ে সর্বোচ্চ ভোট পেয়ে এমপি মনোনীত হবেন, তাকেই ওই আসনের লোক মানুষ এমপি হিসেবে তাকে মেনে নেবেন বা এমপি হিসেবে তাকে গ্রহণ করবেন। তো সেই আলোকে আমিও নির্বাচন করব। আমাদের এইখানে বিএনপির সাথে যে আসন সমঝোতা টাঙ্গাইল আট বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। আমাকে দলীয়ভাবে নির্দেশনা দেওয়া আছে নির্বাচন করে যাওয়ার জন্য এবং আমি শেষ দিন পর্যন্ত নির্বাচনের মাঠে থাকব এবং নির্বাচনে আমি জয়ী হবার ব্যাপারেও আমি আশাবাদী।
আচ্ছা, নির্বাচনের যে পরিবেশ এখন, সেটা নিয়ে আপনি কতটুক মানে ইয়া মানে আপনার বিশ্লেষণটা কি যে?
জি, নির্বাচনের পরিবেশ আমি যদি বিশ্লেষণ করি, আমাকে দুই ভাগে বিশ্লেষণ করতে হবে। একটি হচ্ছে আইনি যে কাঠামো আছে নিয়মতান্ত্রিক, আরেকটি হচ্ছে আমাদের নির্বাচনের মাঠের যে পরিবেশ বা লেভেল প্লেইং ফিল্ড যেটা বলি। তো আমাদের আইনি কাঠামোই এমন স্বৈরতান্ত্রিক আইনি কাঠামো নির্বাচনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে নির্বাচনে অংশগ্রহণ করার পূর্বেই অনেক প্রার্থীকে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র কিছু আমলাতান্ত্রিক নিয়মতান্ত্রিকতার বেড়াজালে ফেলে। এছাড়াও ছোট ছোট দল স্বতন্ত্র প্রার্থীদেরকে নির্বাচনের জন্য যে সহযোগিতা করা প্রয়োজন, সেই সহযোগিতা তারা পাচ্ছেন না। নানান ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, বাধার সম্মুখীন হচ্ছেন, আইনিভাবেও তারা নানানভাবে হয়রানির শিকার হচ্ছেন। সেই দৃষ্টিকোণ থেকে আসলে আমাদের দেশের যে নির্বাচনের আইন এবং গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যে উনিশশো বাহাত্তর সালের, এটি আসলে আমাদের সকলের জন্য সমান অংশগ্রহণের সুযোগ নিশ্চয়তা বহন করে না। তো আমাদের সর্বপ্রথম যে সংস্কারটি প্রয়োজন ছিল সেটি ছিল এই গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ এবং নির্বাচনী আইনের সংস্কার। এই সংস্কার ব্যতি রেখেই যে নির্বাচন আয়োজন করা হচ্ছে, সেই ক্ষেত্রে যে এই আইনি কাঠামোর ভিতরে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন, এটি কোনোভাবেই করা সম্ভব নয়। সেই বিগত আমলের মতোই আরেকটি নির্বাচন আমরা দেখতে যাচ্ছি। তো সর্বতোভাবে নির্বাচনের মাঠেও লেভেল প্লেইং ফিল্ড নেই। বড় দলগুলোর প্রতি প্রশাসন ঝুঁকে পড়েছে, তারা ধরেই নিয়েছে অমুক দল সরকার গঠন করবে, তমুক দল সরকার গঠন করবে, তাদের পদলেহন করে যাচ্ছে প্রশাসনের কর্তা ব্যক্তিরা। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যেও চরম নিষ্ক্রিয়তার ভাব আমরা দেখতে পাচ্ছি। তাদের মধ্যে সক্রিয়ভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা এবং নির্বাচনে সকলের জন্য যে সমান অংশগ্রহণমূলক সুযোগ সৃষ্টি করা, সেই বিষয়ে তাদের কোনো কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি না। সামগ্রিকভাবেই আমরা খুব ভালো একটি নির্বাচন সামনে আশা করতে পারি না, সেটি সম্ভবও হবে না। এবং আদৌ হাইকোর্টে তিনটি রিট হয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে। তো সর্বশেষে আইনি বেড়াজালে নির্বাচনটা স্থগিত হয়ে যায় কিনা আমি সেই আশঙ্কার মধ্যে আছি। সামগ্রিকভাবে নির্বাচনটা এখনও আমাদের নিশ্চয়তা বহন করছে না, আদৌ বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা। নির্বাচনটাই এখন পর্যন্ত একটি অনিশ্চিত পর্যায়ে রয়ে গিয়েছে।
আচ্ছা, সর্বশেষ যেটি, আপনার যে আসনের যারা জনগণ আছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা, আমার আসন বাসাইল সখীপুরের যে জনসাধারণ, আমি আপামর জনসাধারণের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। আপনারা রাজনীতি সচেতন জনগণ এবং আপনারা আমাদের অধিকার সম্পর্কে সচেতন থাকবেন এবং নিজেদের অধিকার কীভাবে প্রতিষ্ঠিত করা যায় এর জন্য আপনারা লড়াই করবেন এবং আপনারা কখনো ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না। আমরা আপনাদের পাশে আছি, আপনাদেরকে সাথে নিয়েই আমরা একটি সুন্দর এবং সমৃদ্ধশালী সখীপুর বাসাইল গড়ে তুলব। সেইখানে সকল নাগরিক তাদের অধিকার নিয়ে, তাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত কিছু নিয়ে আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ সখীপুর বাসাইলে বসবাস করব, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সবসময় সত্যের পথে, ন্যায়ের পথে থাকবেন। আমরা একটি বাসাইল সখীপুরকে সমৃদ্ধ, সুন্দর এবং সুশাসনের বাসাইল সখীপুর তৈরি করবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you.